হেই গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আর হ্যাঁ, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো যে ফ্রি ফায়ার কিন্তু OB52 আপডেটটি নিয়ে নিয়েছে, যার জন্য এখন কিন্তু ফ্রি ফায়ার নাম হয়েছে free fire X Jujutsu Kaisen. হ্যাঁ গাইস, তাহলে তোমরা কিন্তু বুঝতেই পারছো আজ কিন্তু আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি ফ্রি ফায়ার এই নতুন আপডেটে কী কী অ্যাড হয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ার নতুন আপডেটে কী কী হয়েছে, যেমন বিআরের ভিতর কী কী পরিবর্তন হয়েছে, কী কী ধরনের নতুন নতুন অ্যাবিলিটি অ্যাড হয়েছে, কী ধরনের ফিচার্স অ্যাড হয়েছে, তাছাড়াও সেটিংসের ভিতরে কিছু পরিবর্তন হয়েছে সেটা আমি কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আবার এছাড়াও কিন্তু বিআরের ভিতরে রিভাইভ পয়েন্টের বিষয়ে কিছু পরিবর্তন দেখা দিয়েছে, ওটা আমি তোমাদের কাছে দেখাতে যাচ্ছি। তাছাড়াও সিএস এর ভিতর কিছু পরিবর্তন হয়েছে, ওটা আমি তোমাদের দেখাবো। আরও নতুন কিছু ক্যারেক্টার অ্যাড হয়েছে, কিছু গানের ভিতর পরিবর্তন করা হয়েছে, আর কিছু পুরনো ক্যারেক্টারের ভিতরে অ্যাবিলিটির পরিবর্তন করা হয়েছে, সেটা আমরা আজকে তোমাদেরকে দেখাবো। তাই চলো বেশি কথা বলে ভিডিওটি শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
আর তোমাদেরকে আগে থেকেই বলে রাখি, তোমরা কিন্তু তোমার ভিডিওটি শুধু দেখো, কেউ কিন্তু লাইক করো না, তাই ফটাফট ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল না। তাহলে চলো বেশি কথা বলে ভিডিওটা শুরু করা যাক। হেই গাইস, তাহলে চলো প্রথমে দেখা যাক বিআরে কী কী আপডেট নিয়েছে। তাই প্রথমে আমি এখানে কিন্তু বিআর স্টার্ট দিয়ে দিলাম।
A few moments later.
এভাবে কিছুক্ষণ পর কিন্তু আমাদেরকে বিআরে নিয়েও নেয়। এটা কিন্তু হচ্ছে ওয়েটিং রুম, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা চেঞ্জ করা হয়েছে। গাইস, এই ওয়েটিং রুমটা কিন্তু দেখতে একেবারে জাপানের কিছু মন্দিরের মতো। যাই হোক গাইস, ওইসব ফালতু কথা বাদ দিয়ে চলো আমরা দেখে আসি এখানে কি কি আপডেট নিয়েছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু এখানে নেমেছি হচ্ছে টিভি টাওয়ারের দিকে। আর হ্যাঁ গাইস, নামার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে নীল রঙের কিছু আগুন আসছে, যেটার কথা তোমাদেরকে বলছিলাম যেটা কিন্তু গাইস এটা দেখানোর পূর্বে চলো আগে বেশি করে এসব ফায়ার কালেক্ট করে নিই, তারপর তোমাদেরকে একেবারে ভালোভাবে দেখিয়ে দেবো। গাইস, এভাবে দেখতে দেখতে কিন্তু আমি 600-র উপরে এখানে ফায়ার কালেক্ট করে ফেলছি। এখন তোমাদেরকে দেখাবো এই ফায়ার দিয়ে কী করা যায়। তোমরা যখন এই ফায়ারের উপর ক্লিক করবে তখন কিন্তু দেখতে পাবে যে এখানে একটা স্টোর খুলে যাবে, আর এখান থেকে তোমরা অনেকগুলো পাওয়ার নিতে পারবে। যেমন তোমাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে তোমরা 50 ফায়ার দিয়ে একটা হ্যামার নিতে পারবে। এটা কিন্তু পুরো একটি গানের মতো কাজ করে, এটা দিয়ে তোমরা এনিমিদেরকে মারতেও পারবে, আর এটা কিন্তু ম্যাক্সও করা যায়। আর গাইস, এটা ম্যাক্স করার পরে কিন্তু এর ড্যামেজ কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়, আর এটা কিন্তু পুরো একটি গানের মতো, তোমরা এটা দিয়ে এনিমিদেরকে অনেক সহজে মেরে ফেলতে পারবে। আরে চলো সামনে কিন্তু একটা পোর্টাল আছে, চলো তোমাদেরকে পোর্টালটা দেখে আসি এটা দেখতে কেমন আর এটার ভিতরে গেলে কি হয়। তোমরা যখনই কিন্তু পোর্টালের ভিতরে ঢুকবে তখন দেখতে পাবে তোমরা আলাদা একটা দুনিয়াতে চলে গেছো। আর হ্যাঁ, আরেকটা কথা, এই দুনিয়াতে কিন্তু তোমরা বেশিক্ষণ থাকতে পারবে না, লিমিটেড সময়ের জন্য তোমরা এখানে থাকতে পারবে। আর এখানে কিন্তু এনিমিও ঢুকতে পারবে। আর তুমি যদি এই পোর্টালের ভিতরে থাকো তাহলে বাইরে থেকে কিন্তু কোনো এনিমি তোমাকে দেখতে পারবে না আর মারতেও পারবে না। আর হ্যাঁ গাইস, তোমরা যখনই নীল কালারের গোলের ভিতরে এসে দাঁড়াবে তখন কিন্তু দেখতে পাবে আশেপাশে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর যদি তোমরা এই ফুলের ভিতরে এসে দাঁড়াও তাহলে কিন্তু দেখতে পাবে চারপাশ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ফুল পড়ছে। আমার কাছে কিন্তু এটা অনেক সুন্দর লেগেছে। আর তোমাদেরকে একটু কিন্তু বললাম যে এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য শুধু, তাই এখন কিন্তু টাইম কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু আমাকে এখান থেকে অটোমেটিকলি বের করে দিল। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে কিন্তু আমি শুধুমাত্র একটাই পাওয়ার দেখেছি, তাহলে চলো এখন নেক্সট পাওয়ারটা দেখা যাক।
হ্যাঁ গাইস, এই যে এই পাওয়ারটা আমরা কিন্তু 100 ফায়ার দিয়ে কিনবো। আর হচ্ছে এটা আমরা যখন ইউজ করবো তখন আমাদের সামনে থাকা এনিমিরা কিন্তু ড্যামেজ খাবে। নেক্সট পাওয়ারটাকে দেখতে কিন্তু একেবারে ব্ল্যাক হোলের মতো, চলো এটা আমরা 200 ফায়ার দিয়ে কিনে নেবো। আর হ্যাঁ গাইস, এই ব্ল্যাক হোলের মতো তোমরা যে পাওয়ারটা দেখতে পাচ্ছ এটা যখন আমরা ইউজ করবো তখন সামনে থাকা এনিমিকে নিয়ে আমরা কিন্তু আলাদা একটা জগতে চলে যাবো, যেখানে শুধু আমরা এনিমির সঙ্গে 1v1 করতে পারবো, যেখানে আমরা কোনো ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবো না এবং আমরা কোনো প্রকার গুলাল বাগের ইউজ করতে পারবো না। সোজা আমাদেরকে এমনিতে এনিমিকে মারতে হবে। আর এনিমির কাছে কিন্তু অল্প কিছু কভার থাকবে, আর এনিমি কিন্তু চাইলে তোমাদেরকে মেরে দিতে পারে। যাই হোক গাইস, তাহলে চলো এবার নেক্সট পাওয়ারটা সম্পর্কে জানা যাক। নেক্সট পাওয়ারটা কিন্তু হচ্ছে ফিস্ট। এটা হচ্ছে আমরা সামনে থাকা এনিমিকে কিন্তু কিলিয়ে অনেকটা ড্যামেজ দিতে পারবো, আর এটা কিন্তু গুলাল ব্যাং এনিমিকে ড্যামেজ দিতে সক্ষম। যাই হোক, তাহলে চলো এবার আরেকটা পাওয়ার সম্পর্কে জানা যাক। এই তো গাইস, নেক্সট পাওয়ারটা হচ্ছে মৌমাছির মতো দেখতে, এটা আমরা 100 ফায়ার দিয়ে কিনে নিব। এটা আমরা যখনই ইউজ করব তখন আমাদের সবচাইতে কাছে থাকা এনিমিটাকে কিন্তু এটা ড্যামেজ দিবে। আর হ্যাঁ গাইস, আরেক কিন্তু লাস্ট পাওয়ার আছে, যেটা হচ্ছে দেখতে একেবারে সাকুরার মন্দিরের মতো। চলো আমরা এটাও দেখে নেই। এটা আমরা যখনই অ্যাবিলিটিটার ভিতর ইউজ করবো তখনই কিন্তু আশেপাশে থাকা যে কোনো প্রকার গুলাল বাগেরা এটা কিন্তু ভেঙে ফেলবে, আর হচ্ছে এনিমিদেরকে কিন্তু ড্যামেজ দিতে থাকবে। এটাই হচ্ছে এর পাওয়ার। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা যখনই বিয়ার র্যাঙ্ক খেলে থাকবে তখনই কিন্তু হঠাৎ করে কোনো এক সময় তোমরা দেখতে পাবে যে ম্যাপের ভিতর কোনো একটা জায়গায় লাল কালার একটা ইয়ারড্রপ দেখা যাচ্ছে, তোমরা সোজা সেখানে চলে যাবে এবং চলে গিয়ে তোমরা দেখবে যে সেখানে ইয়ারড্রপটা কিন্তু চার্জ করতে বলছে, আর আশেপাশে কিন্তু অনেকগুলো কভার দেখতে পাবে, আর ওখানে এনিমিরা কিন্তু ফাইট নিতে পারে, তাই তোমরা সেখান থেকে সে কভারের সাহায্যে অনেক কিন্তু সেফ থাকবে। আর আরেকটা কথা মনে রাখবে, কভারটা কিন্তু এনিমিরা কিন্তু ফায়ার করে ভেঙেও দিতে পারে, এমনকি তোমরাও ভাঙতে পারবে। আর যখনই এই ইয়ারড্রপটা ফুল চার্জ হয়ে যাবে তখন তোমরা এর কাছ থেকে পেয়ে যাবে হচ্ছে একেবারে ম্যাক্স লেভেলের হেলমেট এবং বেস। এটা কিন্তু কখনো ভাঙবে না এবং তোমরা এটাকে কখনো চাইলে হাজার চাইলেও কিন্তু তোমরা এটাকে খুলতে পারবে না। আরে গাইস, তোমাদেরকে যেমনটা বলছিলাম রিভাইভ পয়েন্টের বিষয়ে কিন্তু কিছু পরিবর্তন হয়েছে, যেমন এখন কিন্তু অনেক তাড়াতাড়ি করে রিভাইভ হয়ে যায়, আর রিভাইভ হওয়ার পরে কিন্তু তোমরা অনেক দ্রুত কিন্তু ল্যান্ড করতে পারবে, যার ফলে কিন্তু তোমরা অনেক তাড়াতাড়ি করে ফাইটে অংশগ্রহণ করতে পারবে। আর তাছাড়াও আরেকটা বিশেষ কথা গাইস, এখন কিন্তু বিয়ার র্যাঙ্কের ভিতরে কিন্তু ডেজার্ট গান পাওয়া যায়। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, বিয়ার র্যাঙ্কেও কিন্তু এখন ডেজার্ট গান পেয়ে যাবে তোমরা। তোমরা যখনই এই বক্সটার কাছে আসবে তখন কিন্তু ভিতর থেকে পেয়ে যাবে হচ্ছে ডেজার্ট গান। আরে গাইস, এটা কিন্তু ছিল বিয়ার র্যাঙ্কের আপডেট। আর এখন তাহলে চলো আমরা এখন সিএস এর আপডেটগুলো দেখে আসি। সিএস এর কিন্তু বেশি কোনো আপডেট নেই, চলো আগে একটা সিএস স্টার দিই, তারপর তোমাকে বলে দিচ্ছি কোথায় কি আপডেট হয়েছে। এই তো গাইস, সিএস কিন্তু অলরেডি ম্যাচিং নিয়ে ফেলছে। সিএস এর ভিতরে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই, শুধু তোমরা স্টোর বক্সে ঢুকলে তোমরা কিন্তু দেখতে পাবে যে এখানে আমরা বিয়ারের ভিতর যে সকল পাওয়ারগুলো দেখলাম এখানে কিন্তু ওই সকল পাওয়ার কিনতে পাওয়া যায়। এটুকু শুধু সিএস এর আপডেট, তাহলে সিএস এর তেমন কিছু চেঞ্জ হয়নি। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে বলছিলাম গানের বিষয়ে কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, যেমন অনেকের ফেভারিট গান M590, অর্থাৎ যেটাকে অনেকে ঠাসঠুস বলে থাকে, কেউ এক বেঁচে বলে থাকে, কেউ অনেকে অনেকটা বলে থাকে, যাই হোক সেই গানটির ভিতর কিন্তু একটু পরিবর্তন হয়েছে। আগে কিন্তু সেটা একটি বুলেট বের হওয়ার সাথে সাথে সেটা কিন্তু ব্লাস্ট হয়ে গিয়ে এনিমিকে ডবল ড্যামেজ দিত, কিন্তু এখন কিন্তু সেটার ব্লাস্ট হয় না, শুধুমাত্র একটি করে বুলেট বের হয়, যার জন্য কিন্তু ড্যামেজ কিন্তু অনেকটা কমে গেছে।
আর এই গানটা যারা ইউজ করতো তার জন্য কিন্তু এখন এই গানটা ইউজ করা অনেকটা কষ্টকর হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এবার কিন্তু ক্যারেক্টার এবিলিটির বিষয়ে কিছু চেঞ্জ হয়েছে, ওটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলো এখন এটাই দেখিয়ে দেওয়া যাক। হ্যাঁ গাইস, ক্যারেক্টারের ভিতরে যে সকল পরিবর্তন হয়েছে তার ভিতরে একটা হচ্ছে তাক্সো ক্যারেক্টার, যেটা রাশাদের জন্য অনেক ফেভারিট। এটার ভিতরে কিন্তু কিছু পরিবর্তন হয়েছে, যেমন এটা প্রথমবার যখন তোমরা ইউজ করবে তখন স্বল্প সময়ের জন্য টাইমিং দেওয়া হবে। তোমরা সেই টাইমের ভিতর যদি কোনো এনিমিকে এলিমিনেট করতে পারো তাহলে কিন্তু সেই ক্যারেক্টারটি আবার অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি তোমরা সেই টাইমের ভিতর না পারো তাহলে কিন্তু আর অ্যাক্টিভ হবে না। ঠিক এরকমভাবে উকুন ক্যারেক্টারের বিষয় কিন্তু এরকমটাই করা হয়েছে। উকুনটা যখন তোমরা ইউজ করবে তখন সেটা ওই গাছের মতো হওয়া অবস্থায় কিন্তু তোমরা যখন এনিমিকে নক করবে তখন সেটা আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি তোমরা সেই লিমিটেড টাইমের ভিতরে এনিমিকে এলিমিনেট করতে না পারে তাহলে কিন্তু সেটা আর অ্যাক্টিভ হবে না, অর্থাৎ এটা কিন্তু অ্যাবিলিটি কিন্তু অনেকটা ডাউন করে দিয়েছে। আরে গাইস, নিরো যে ক্যারেক্টারটা আছে না, ওটার কিন্তু অ্যাবিলিটি কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। ওটা কিন্তু এখন যে কোনো প্রকার দেয়াল ভেদ করে কিন্তু সেটা চলে যেতে পারে এবং এনিমির গায়ে যখনই সেটা টাচ হয় তখন সাথে সাথে কিন্তু সেটা ওইখানে অ্যাক্টিভ হয়ে যায়। আর তাছাড়াও গাইস আরেকটা কিন্তু নতুন ক্যারেক্টার হয়েছে যার নাম হচ্ছে মোর্স। এই ক্যারেক্টারটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ক্যারেক্টার, একেবারে হ্যাকার টাইপের, অনেক কিন্তু এটাকে হ্যাকার ক্যারেক্টারও বলে থাকে। আর হ্যাঁ গাইস, এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি বা ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে জানতে চাইলে তোমরা কমেন্টে করো নেক্সট পার্ট, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমি পরবর্তী একটা নেক্সট পার্টে নিয়ে আসবো, যেটার ভিতর কিন্তু এই ক্যারেক্টার অ্যাবিলিটি এবং কম্বিনেশন সম্পর্কে পুরোপুরি একটা ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই পাশে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ভিডিও পর্যন্ত সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।